আপনারা শুনছিলেন যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ জসিমউদ্দিনের পরিবারের সাথে আমরা কথা বলেছি এবং যতটুকু জানতে পেরেছি যে একমাত্র জামায়াতে ইসলাম থেকে দুই লাখ টাকা তারা একটা অনুদান পেয়েছিল, কিন্তু সরকারিভাবে কিংবা অন্যান্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে তারা এখন পর্যন্ত কোনো সহযোগিতা পায় নাই। সেজন্য কিন্তু শহীদ জসিমউদ্দিনের যে পাঁচটি শিশু রয়েছে এবং তার পাঁচ সন্তানেরা এখন প্রায় অনাহারে দিন কাটাচ্ছে। তো আমরা এখন ওনাদের সাথে কথা বলেছি। আর আমরা একটা জিনিস একটা বিষয় আহ্বান জানাই যে এই পরিবারটার জন্য যদি স্থায়ীভাবে কোনো কিছুর ব্যবস্থা না করা হয়, একটা ভাতা কিংবা সহযোগিতার যদি সরকার কোনো উদ্যোগ না নেয়, তাহলে আগামীতে এই শহীদ জসিমউদ্দিনের পরিবারটা আরও কষ্টে দিন পার করবে। আর শহীদ জসিমউদ্দিন সে একজন বাদাম বিক্রেতা ছিল, তার আর্থিক অবস্থা তেমন সচ্ছল ছিল না, সে ঢাকায় বাদাম বিক্রি করতো। তো জুলাইয়ের গণ অভ্যুত্থানে যখন সাধারণ মানুষও এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে এবং মানুষের ভিতরে যখন একটা বিপ্লবী চেতনা জাগ্রত হয়, তখন সেই চেতনা ও চিন্তা চেতনা থেকে শহীদ জসিমউদ্দিনও আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে স্বৈরাচার স্বৈরাচারী হাসিনা সরকার পতনের আন্দোলনে। তো পরবর্তীতে সে পুলিশের গুলিতে নিহত হয়। তো আমরা চাই যে শহীদ জসিমউদ্দিনের পরিবারের জন্য সরকার একটা কিছু করুক। আর আজকে পুবের আলোর যে ভালো কাজের পুরস্কার যে কার্যক্রম, পুবের আলোর সিইও জনাব আরিফুল ইসলাম সুমনের দিক নির্দেশনায় আমরা আজকে এসেছি এখানে। আসসালামু আলাইকুম। জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদ ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়নের বারো পাইকা গ্রামের এই শহীদ জসিমউদ্দিনের পরিবারকে নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে সৎকর্মের খোঁজে পুবের আলো সমাজে আলো ছড়িয়ে দিচ্ছে, এমন আলোকিত মানুষদের খুঁজে বের করতে আমরা উদ্যোগ নিয়েছি ভালো কাজের পুরস্কারের। আজকে শহীদ জসিমউদ্দিনের পরিবারকে নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শহীদ যিনি শহীদ হয়েছেন ঢাকার রাজপথে শহীদ জসিমউদ্দিন এবং ওনার বাবা এখানে উপস্থিত রয়েছে। আজকে পুবের আলোর যে ভালো কাজের পুরস্কার, সেই পুরস্কারের কার্যক্রমের পক্ষ থেকে তাদের হাতে আমরা একটি আমরা তাদের দুজনের জন্য পুরস্কার নিয়ে এসেছি, সেই পুরস্কারটি আমরা তুলে দেব। আর প্রথমে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদ জসিমউদ্দিনকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে যিনি শহীদ হয়েছেন জসিমউদ্দিন, ওনার তো বর্তমানে তো শহীদদের তালিকায় ওনার শহীদদের তালিকায় ওনার নাম রয়েছে। তো উনি ঢাকা কোন জায়গায় মারা গেছিল এবং কিভাবে
ঢাকা কোন জায়গা মারা গেছে? রামপুরা মারা গেছে। যায় রামপুরা মারা গেছে শুক্রবার দিন জুলাই মাসের উনিশ তারিখে মারা গেছে। আন্দোলনও যায় সেরা। আমার ফার্স্ট ঢাকা ব্যবসা করতো, জালমুড়ির।
আন্দোলন, উনি ঢাকা কি করতো? তো আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে পাঁচজন, একটা ছেলে চারটা মেয়ে, একটা মেয়ে প্রতিবন্ধী।
তো আপনার এই যে স্বামী জসিমউদ্দিন যিনি জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে, উনি মারা যাওয়ার পরে এখন কি অবস্থায় আছেন?
এখন তো আমরা চলাফেরা খুব কষ্ট হইতাছে। এই ছেলে মেয়ে জানে পড়ছি তো আমরা তো দরবার কোনো ক্ষমতা নাই। আমরা তো মনে করুন বাড়িটা বিনে আমরা আর কিচ্ছু নাই। ছেলে মেয়ে আমরা কি কইরা ফেলা যাইব? পাঁচটা ছেলে মেয়ে।
তাহলে আপনি সরকারিভাবে কোনো সহযোগিতা পাইছেন কিনা পরবর্তীতে?
না, আমরা তো কিছু দিল না, সহযোগিতা করছে না। দুই লাখ টাকা করে দিছি।
জামায়াতে ইসলাম থেকে দুই লাখ টাকা পাইছেন।
জি জি।
তো এই যে স্বামী যাওয়ার পরে এখন আপনারা কি অবস্থায় আছেন?
আমরা তো খুব চলা খুব কষ্ট হইতাছে। আমরা ফলাফল লয়া তো আমরা খুব কষ্ট করে চলতেছি। আমরা তো দরবার কিছু নাই।
তো আপনার যে সংসার যে পরিচালনা করার জন্য আপনার ছেলে, কোনো ছেলে কি আছে যে আপনার বড়?
না, আমার ছেলে একটা নাই, শুরু কিছু করতে পারে না, তো কাম করতে পারে না, কিছু করতে পারে না।
এখন কিভাবে চলতেছেন?
কি হইলে চলতেছে আমরা মনে করুন যদি মানুষ একটু সহযোগিতা করে তাহলে আমরা চলাফেরা করতাম, না হলে তো আমরা কিছু করতে পারি না। খুব করলে তো আমরা
এই এখন তো রমজান মাস চলতেছে, সামনে ঈদ, গত ঈদে তো আপনার স্বামী জীবিত ছিল, কিন্তু এই ঈদে আজকে তিনি পরবারে, আপনার তো অবশ্যই কষ্ট হচ্ছে আমরা বুঝতে পারতেছি, কিন্তু তারপরে যে মানে আপনার কেমন লাগছে যে স্বামী তো নাই, এখন এই পরিবারটা নিয়ে আপনি কি হবে, যে সামনের ঈদ ঈদকে কেন্দ্র করে আপনি কি অবস্থায় আছেন?
খুব কষ্ট আছি আমরা। রমজান মাস তো আমরা খুব কষ্ট যাইতেছে, আমরা তো আর কিছু আমরা পাইলাম না, সরকারের কাছে আমরা কিছু দিল না টাকা পয়সা।
এই শহীদ যে জসিমউদ্দিন জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে, ওনার বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার ছেলে যে জসিমউদ্দিন, সে তো জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে, এখন আপনারা কি অবস্থায় আছেন?
আছি তো খুব কষ্টের মাঝে, খুব কষ্টের মাঝে আছে।
জসিমউদ্দিনের ছেলে মেয়ে কয়জন?
সাতজন, চারটা মেয়ে আর একটা খোলা।
চারটা মেয়ে একটা ছেলে। তারা এখন কি অবস্থায় দিন পার করছে?
এটা খুব কষ্ট যাইতেছে। তো মাঝে একটু সহজে করে দিলে চলাফেরাটা করে আর কি, নাহলে তো বাদে পনেরো দিন যা উহাসতা হ্যাঁ।
আপনারা শুনছিলেন যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ জসিমউদ্দিনের পরিবারের সাথে আমরা কথা বলেছি এবং যতটুকু জানতে পেরেছি যে একমাত্র জামায়াতে ইসলাম থেকে দুই লাখ টাকা তারা একটা অনুদান পেয়েছিল, কিন্তু সরকারিভাবে কিংবা অন্যান্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে তারা এখন পর্যন্ত কোনো সহযোগিতা পায় নাই। সেজন্য কিন্তু শহীদ জসিমউদ্দিনের যে পাঁচটি শিশু রয়েছে এবং তার পাঁচ সন্তানেরা এখন প্রায় অনাহারে দিন কাটাচ্ছে। তো আমরা এখন ওনাদের সাথে কথা বলেছি। আর আমরা একটা জিনিস একটা বিষয় আহ্বান জানাই যে এই পরিবারটার জন্য যদি স্থায়ীভাবে কোনো কিছুর ব্যবস্থা না করা হয়, একটা ভাতা কিংবা সহযোগিতার যদি সরকার কোনো উদ্যোগ না নেয়, তাহলে আগামীতে এই শহীদ জসিমউদ্দিনের পরিবারটা আরও কষ্টে দিন পার করবে। আর শহীদ জসিমউদ্দিন সে একজন বাদাম বিক্রেতা ছিল, তার আর্থিক অবস্থা তেমন সচ্ছল ছিল না, সে ঢাকায় বাদাম বিক্রি করতো। তো জুলাইয়ের গণ অভ্যুত্থানে যখন সাধারণ মানুষও এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে এবং মানুষের ভিতরে যখন একটা বিপ্লবী চেতনা জাগ্রত হয়, তখন সেই চেতনা ও চিন্তা চেতনা থেকে শহীদ জসিমউদ্দিনও আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে স্বৈরাচার স্বৈরাচারী হাসিনা সরকার পতনের আন্দোলনে। তো পরবর্তীতে সে পুলিশের গুলিতে নিহত হয়। তো আমরা চাই যে শহীদ জসিমউদ্দিনের পরিবারের জন্য সরকার একটা কিছু করুক। আর আজকে পুবের আলোর যে ভালো কাজের পুরস্কার যে কার্যক্রম, পুবের আলোর সিইও জনাব আরিফুল ইসলাম সুমনের দিক নির্দেশনায় আমরা আজকে এসেছি এখানে। এখানে আপনারা দেখছেন যে আমাদের সঙ্গে যে সরাইল রিপোর্টার্স ইউনিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব বাদল মিয়া এবং এখানে রয়েছেন যে ওরাইল এলাকার একজন সমাজকর্মী জনাব মোহাম্মদ জুয়েল, ওনারা উপস্থিত রয়েছে। আজকে ওনারা শহীদ জসিমউদ্দিনের পরিবারের হাতে উপহার, আপনার আজকে পুবের আলোর পক্ষ থেকে আপনার জন্য একটা ঈদের উপহার, একটা ঈদের পোশাক আমরা নিয়ে আসছি। তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগলো?
তো ভালো লাগে।
জি, আপনাকে ধন্যবাদ। আর আমরা আশা করব যে সরকার আপনার বিষয়ে অবশ্যই একটা বিবেচনা করবে এবং এই যে স্থানীয় যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে ওনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি উপজেলা প্রশাসন, আপনারা উপজেলা প্রশাসনের মাধ্যমে এই শহীদ জসিম উদ্দিনের পরিবারটির পাশে কিভাবে দাঁড়ানো যায় সে বিষয়ে একটা ব্যবস্থা গ্রহণ করবেন। জনাব মোহাম্মদ জুয়েল, আপনাকে অনুরোধ করছি যে শহীদ জসিম উদ্দিনের বাবার হাতে ওনার আজকে যে ঈদের যে পোশাকটা আমরা উপহার হিসেবে এনেছি সেটা তুলে দেওয়ার জন্য। আমরা আসলে আপনার আজকে যে আপনার জন্য যে পোশাকটা এনেছি, আপনার কি এটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে,
তো আপনি খুশি তো?
খুশি।
আমাদের যে এই কার্যক্রম সম্পর্কে ছোট্ট করে অনুভূতি ব্যক্ত করবে সরাইল রিপোর্টার্স ইউনিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং দৈনিক একুশে আলো পত্রিকার সরাইল প্রতিনিধি জনাব মোহাম্মদ বাদল মিয়া।
এর আগেও পুবের আলো ভালো কাজের পুরস্কার প্রথম পর্ব দিয়েছে, আর ইতিমধ্যে দ্বিতীয় পর্বের প্রায় শেষের অংশে সরাইল উপজেলার অরইল ইউনিয়নে আজ ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ জসিমউদ্দিনের বাবা এবং জসিমউদ্দিনের স্ত্রীকে পুবের আলো ঈদ উপলক্ষে ভালো কাজের পুরস্কার দিয়ে তাদেরকে সম্মানিত করেছে। তাদের কাজ চলমান আছে। ভবিষ্যতে আমরা আশা করি পুবের আলো সরাইল উপজেলার মধ্যে একটি গণমাধ্যম এবং সামনের দিকেও পুবের আলো মানুষের পাশে থাকবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি।
তো আমরা আসলে আমাদের আজকের ভিডিওর শেষ পর্যায়ে, আর আমরা আমাদের সরাইল উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং ব্রাহ্মণবাড়িয়ার যিনি মাননীয় জেলা প্রশাসক মহোদয় আছেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে শহীদ জসিমউদ্দিনের শহীদ জসিমউদ্দিনের পরিবার এবং তার এলাকাবাসীর দাবি যে তার তার নামকরণে যদি একটা কোনো একটা স্মৃতি সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়, যাতে করে যুগ যুগ ধরে এই আত্মত্যাগে যাদের আত্মত্যাগে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান সেই শহীদ জসিমউদ্দিনের মতো লোকেরা যুগ যুগ ধরে মানুষের মনে বসবাস করতে পারে এবং আগামী দিনেও যাতে শহীদ জসিমউদ্দিনরা বেঁচে থাকে মানুষের অন্তরে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।